কিছু কান্না শোনা যায় না, কিছু দোয়া শব্দ হয় না, তবু ঠিক সেগুলোই মানুষের জীবন বদলে দেয়। আজকের গল্পটি এমন একজনের, যার জন্য কেউ একজন শেষ রাতে আল্লাহর কাছে কেঁদেছিল। গ্রামের সবাই তাকে নির্বিকার মানুষ বলতো। না হাসে না কাঁদে, কারো দুঃখে চোখ ভেজে না, কারো আনন্দে মুখ উজ্জ্বল হয় না। তার নাম রাফি। পাঁচ ওয়াক্ত নামাজ হ্যাঁ সে পড়তো, রোজা হ্যাঁ রাখতো, কিন্তু তার ইবাদতে প্রাণ ছিল না। সবকিছু যেন অভ্যাস, দায়িত্ব, ভালোবাসা নয়। এক রাতে হঠাৎ বিদ্যুৎ চলে গেল। চারপাশ অন্ধকার, নীরবতা এত গভীর যে নিজের শ্বাসের শব্দও কানে লাগে। ঠিক তখন পাশের ঘর থেকে ভেসে এলো বৃদ্ধ বাবার কণ্ঠ, আল্লাহ, আমার ছেলেটাকে তুমি ভুলে যেও না। রাফি চমকে উঠল, বাবা তো কখনো এমন কথা বলেন না। সে চুপি চুপি দরজার ফাঁক দিয়ে তাকালো। বাবা জায়নামাজে বসে কাঁদছেন, চোখের পানি দাড়িতে ঝরছে, কণ্ঠ কাঁপছে। হে আল্লাহ, আমি তাকে ভালোভাবে মানুষ করতে পারিনি। যদি আমার কোনো ভুল থাকে আমার শাস্তি দাও, কিন্তু আমার ছেলের ঈমান নষ্ট করো না। রাফির বুকের ভেতর কিছু একটা ভেঙে গেল। সে বুঝল, যে বাবা কখনো তার কাছে নিজের কষ্ট বলেননি, সে বাবা শেষ রাতে আল্লাহর কাছে কাঁদেন তার জন্য। রাফি ধীরে দরজা বন্ধ করে নিজের ঘরে ফিরল। হঠাৎ বুকটা ভারী হয়ে এলো। নামাজ পড়তে দাঁড়ালো, কিন্তু কণ্ঠ বের হলো না। সেজদায় মাথা রাখতেই চোখ ভেঙে পানি নামলো। জীবনে প্রথমবার সে বলল, আল্লাহ, আমি তোমাকে ডাকি নামাজে, কিন্তু খুঁজি না জীবনে। আজ আমি ফিরতে চাই, যদি দেরি হয়ে না যায়। সেই রাতের পর রাফি বদলে গেল। কিন্তু আশ্চর্য, বাবা ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়লেন। এক ফজরের পর তিনি আর উঠলেন না। দাফনের সময় রাফি বাবার কপালে হাত রেখে ফিসফিস করে বলল, আব্বা, আপনার দোয়া কবুল হয়েছে, আমি হারাইনি। সেদিন আকাশে অদ্ভুত শান্তি ছিল, আর রাফির চোখে ছিল কান্না, কিন্তু সেই কান্না হতাশার নয়, ফেরার কান্না। কিছু মানুষ আমাদের জন্য আল্লাহর কাছে কাঁদে, আমরা সেটা জানিই না। হয়তো তাদের দোয়াতেই আমরা এখনো ঠিক পথে ফেরার সুযোগ পাই। আজই ফিরে এসো, কারণ কারো শেষ রাতে দোয়া হয়তো এখনো চলছে।
বন্ধুরা, আজকের এই ইসলামিক গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে দেবে। আর এরকম নিত্য নতুন ইসলামিক গল্প পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।